নেট দুনিয়া থেকে মূলধারার গণমাধ্যম প্রায় সব জায়গায় এখন কিছু প্রশ্ন মন্তব্য বক্তব্য ঘুর পাক খাচ্ছে যেমন বিশ্ববিদ্যালয়গুলোতে কি শিবিরের পক্ষে নীরব বিপ্লব ঘটে গেছে কেন ঘটলো এই সময় শিবির কি নতুন জামায়াতের মুখ নতুন জামায়াত আসলে কি কারা তারা মানুষ এই জামাতকে কীভাবে দেখছে আর মন্তব্যগুলো হচ্ছে জামাত বলছে আমরা ক্ষমা চেয়েছি যদি কোনো ভুল করে থাকি ক্ষমা করে দেন আপনারা সারাক্ষণ গান পেছনের কথা বলেন আবার অনেকের মত আওয়ামী লীগ বিএনপিকে ক্ষমতায় দেখেছি আবার না হয় জামাত কিন্তু এখানে একটা ছোট নক্তা আছে আমরা জামাত কি ক্ষমতায় দেখিনি এর আগে দু থেকে ছয় সাল পর্যন্ত জামাত কি বিএনপির সাথে ক্ষমতায় ছিল না আজ আমরা এই প্রশ্ন আর মন্তব্যগুলো একটু ভেঙে দেখতে চাই দেখতে চাই কিভাবে নির্বাচনী রাজনীতিতে বিএনপির এক সময়ের বন্ধু জামাত বিএনপি পেছনে ফেলে দেয়ার চ্যালেঞ্জ তৈরি করছে দু সালের জুলাই বাংলাদেশ সাক্ষী হয়েছিল এক ঐতিহাসিক গণ অভ্যুত্থানের যেই অভ্যুত্থান শুধু একটি সরকারকে ক্ষমতাচ্যুত করেনি বরং দেশের রাজনীতির দীর্ঘদিনের চেনা মানচিত্রটাকেই ওলটপালট করে দিয়েছে এই পালাবদলের ঝড়ে যে শক্তিটি সবচেয়ে অপ্রত্যাশিতভাবে রাজনীতির কেন্দ্রবিন্দুতে ফিরে এসেছে তার নাম জামায়াতে ইসলামী এবং তার ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির এক সময় যারা ছিল নিষিদ্ধ এবং রাজনৈতিকভাবে সংকটে তারাই আজ ফিরে এসেছে এক নতুন রূপে নতুন কৌশলে জুন দু হাজার পঁচিশে তাদের উপর থেকে নিষেধাজ্ঞা উঠে যাওয়ার পর সেপ্টেম্বরে যা ঘটলো তা ছিল অভাবনীয় জি বিশ্ববিদ্যালয়গুলোতে অন্তত দুটি বিশ্ববিদ্যালয়ে যে ছাত্রদের নির্বাচন হয়ে গেল তার কথা বলছি দেশের সেরা ঢাকা এবং জাঙ্গীনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে শিবিরের বিজয় বিতর্কের পর্যবেক্ষকরা কে বলছেন নতুন জামায়াতের উত্থান কেউ ব্যাখ্যা দিচ্ছেন নীরব বিপ্লব কিন্তু এই নতুন জামায়াত আসলে কি এটি কি আদর্শের মৌলিক পরিবর্তন নাকি শুধুই খোলস বদলানোর এক রাজনৈতিক কৌশল আমরা যদি এই রাজনৈতিক কৌশলকে ভেঙে দেখি কয়েকটা পয়েন্ট পাই প্রথমত নিউ জেনারেশন জামায়াতের বীজ বপন নতুন জামাত এই ধারণাটি মূলত তাদের কৌশলগত পরিবর্তনকে নির্দেশ করে একাত্তরে বিরোধী অপরাধের জন্য শীর্ষ নেতাদের বিচার ও দণ্ড কার্যকর হওয়ার পর জামার যে গভীর অস্তিত্বের সংকটে পড়েছিল সেখান থেকে বেরিয়ে আসতে তারা বেছে নিয়েছে এক নতুন পথ এই পথের কথা অজানা ছিল না কিন্তু অনেক সময় আমরা নতুন বলে তা তথ্যকে বুঝে উঠতে পারি না যেমন দু হাজার দশ সালে অপরাধে অপরাধের দণ্ডিত জামায়াত নেতা কামারুজ্জামান বলেছিলেন আমাদের যাদের বিরুদ্ধে যুদ্ধাপরাধের মিথ্যা অভিযোগ আনা হচ্ছে তারা জামায়াতের নেতৃত্ব থেকে সরে দাঁড়াবো এবং সম্পূর্ণ নতুন লোকদের হাতে জামাতকে ছেড়ে দিব অর্থাৎ একটি নিউ জেনারেশন জামাত হবে এটি অঙ্কটি মিলছে কি দু সালে এই কথা বলে গিয়েছিলেন কামরুজ্জামান দ্বিতীয়ত গুপ্ত রাজনীতির কৌশল এই নতুন জামায়াতের মুখ হয়ে উঠছে আজকের ছাত্র শিবির সাদিক কায়েম এবং এস এম ফরহাদের মতো তরুণ নেতারা এখন দলের সামনে সারিতে তারা ধর্মীয় চরমপন্থার পুরনো তকমা ঝেড়ে ফেলে সংস্কারের বার্তা দিচ্ছেন তাহলে কি সেই পরিকল্পনা অর্থাৎ দু সালে শুরু হয়েছে যার চেহারা আমরা দু হাজার এসে দেখতে শুরু করলাম এই টাইমলাইনে লাইনে জামায়াতের রাজনীতির ভেতর বাহির অন্য রাজনৈতিক দল কিংবা গণতান্ত্রিক রাজনীতির দাবিদাররা কতটা বিশ্লেষণ করেছেন এমনকি দমন পীড়নের মধ্যেও গুপ্ত কায়দায় সরকারি দলের মধ্যে ঢুকে কিভাবে রাজনীতিতে টিকে থাকতে হয় সেই নমুনাও আমরা শিবিরের ক্ষেত্রে দেখলাম যেমনটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের মধ্যে ঢুকেছিল শিবিরের আজকের নেতাকর্মীরা এবং অন্যদিকে জুলাই অভ্যুত্থানে শিবিরের সক্রিয় অংশগ্রহণ তরুণ প্রজন্মের কাছে তাদের এক বিপ্লবী ভাবমূর্তি দিয়েছে এই ভাববর্তীতে তাদের এনে দিয়েছে সেই সাফল্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ অর্থাৎ ডাকসু এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ অর্থাৎ জাকসুর মতো ঐতিহ্যগতভাবে উদারপন্থী রাজনীতির ঘাটিতে তাদের বিশাল ব্যবধানে জয় রাজনৈতিক বিশ্লেষকদের রীতিমতো চমকে দিয়েছে তৃতীয় পয়েন্টটি হচ্ছে কিভাবে এবং কেন ঘটল এই উত্থান এই উত্তর খুঁজতে হলে আমাদেরকে তাকাতে হবে বাংলাদেশের তরুণ প্রজন্মের গভীর হতাশার দিকে আওয়ামী লীগ সরকারের পতনের পর যে রাজনৈতিক শূন্যতা তৈরি হয়েছে সেই শূন্যস্থান পূরণে দেশের প্রধান বিরোধী দল বিএনপি ব্যর্থ হয়েছে দুর্নীতি অভ্যুতরণের কোন্দল নেতৃত্বের সংকট আর বারংবার আন্দোলনে ব্যর্থতা বিএনপিকে জনগণের আস্থা থেকে অনেক দূরে ছেলে দিয়েছে তরুণরা একটি নতুন পরিচ্ছন্ন এবং কার্যকর বিকল্প খুঁজছিল আর ঠিক এখানে শিবির তাদের দীর্ঘদিনের গুপ্ত রাজনীতির ও পরিকল্পনার সুফল পেয়েছে যখন বিএনপি সমর্থিত ছাত্রদল নিজেদের অভ্যন্তরীণ কোন্দল আর প্রেস রিলিজের রাজনীতিতে ব্যস্ত শিবির তখন শিক্ষার্থীদের হলে থাকার সমস্যা খাবার ও কোচিংয়ের সমস্যা নিয়ে নানা কাজ করেছে টিউশনের সুযোগ ক্যারিয়ার গাইডেন্স এইসব বাস্তবসম্মত বিষয়গুলো নিয়ে তারা শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছে এই নীরব কাজই তাদের পক্ষে নীরব ভোট হয়ে ফিরে এসেছে অনেক সাধারণ শিক্ষার্থী যারা হয়তো প্রকাশ্যে শিবিরের রাজনীতিতে সমর্থন করেন না তারাও ব্যালট বক্সে প্রচলিত দলগুলোর উপর নিজেদের অনাস্থার রায় দিয়েছে এবং শিবিরকে একটি সুযোগ দিতে চেয়েছে চার নম্বর পয়েন্ট অর্থাৎ কিভাবে জানান দিল আঞ্চলিক রাজনীতিকে তারা জামাত শিবিরের এই উত্থান এখন কেবল বিষয় আভ্যন্তরীণ এটির আন্তর্জাতিক অঙ্গনও গভীর উদ্বেগের জন্ম দিয়েছে আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরা বা ইন্ডিয়া টুডে প্রশ্ন তুলেছে ডাকসুর মতো উদারপন্থী প্রতিষ্ঠানের পতন কি বাংলাদেশের ধর্মনিরপেক্ষ চরিত্রের অবসানের ইঙ্গিত তাদের মতে জামায়াতের চূড়ান্ত লক্ষ্য একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা যা বাংলাদেশকে এক অজানা ও অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দিতে পারে ভারতের প্রভাবশালী রাজনীতিক শশী থারুর আশঙ্কা প্রকাশ করে বলেছেন বাংলাদেশের তরুণদের হতাশা তাদের জামাতের দিকে ঠেলে দিচ্ছে এবং দু সালের নির্বাচনে জামাত সংখ্যাগরিষ্ঠতা পেলে তা ভারতের জাতীয় নিরাপত্তার জন্য গভীর উদ্বেগের কারণ হবে রাষ্ট্রবিজ্ঞানী অধ্যাপক আলী রিয়াজ আরো এক ধাপে গিয়ে সতর্ক করেছেন বাংলাদেশের সরিয়া আইনের দাবি বাড়ছে এবং তুরস্কের মতো দেশ জামায়াতকে কৌশলগত প্রশিক্ষণ সমর্থন দিচ্ছে তারা ক্ষমতায় এলে বাংলাদেশের সাংবিধানিক ও সামাজিক মূল্যবোধই বদলে যেতে পারে পঞ্চমত অর্থাৎ পাঁচ নম্বর পয়েন্টটি হচ্ছে ঘরোয়া রাজনীতিতে ডানপন্থার উত্থানের নতুন হিসাব শুরু বাংলাদেশের মধ্যপন্থার রাজনীতির কেন্দ্র ছিল বরাবরই বিএনপি এবং তার সাথে ডানপন্থী কিংবা ধর্মীয় রাজনীতির দলগুলো নির্বাচনী জোটে আগ্রহী থাকত এবার একে আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হয়ে মাঠে নিষিদ্ধ অন্যদিকে সেই শূন্যতায় নতুন মেরুকরণের সুযোগ তৈরি হয়েছে জামায়াতের জন্য যে সুযোগ কাজে লাগিয়ে ডানপন্থীদের কেন্দ্র হওয়ার চেষ্টা করছে জামায়াত সাধারণ মানুষকে ধর্মবিশ্বাসকে কাজে লাগিয়ে ধর্মকে রাজনীতিতে ব্যবহার যেভাবে ইসলামী দলগুলো করতে পারে সেভাবে মধ্যপন্থী বিএনপির পক্ষে সম্ভব নয় তার রাজনৈতিক দর্শনগত কারণেই সম্ভব নয় আর এই বিষয়ে লেখক বলেছেন বিএনপি একটি সেন্ট্রিস্ট পলিটিক্যাল পার্টি সেন্ট্রিস্ট পলিটিক্যাল পার্টি কোনোদিনই আইডিয়োলজিক্যাল বিতর্কে জিততে পারে না কারণ মধ্যপন্থাকে পন্থাহীন মনে করার একটা সামাজিক চাপ থাকে বিএনপি ভোটে জিতবে কিন্তু কখনোই চেতনার খেলায় জিতবে না না একাত্তর না চব্বিশ না ইসলাম এই যে মধ্যপন্থার রাজনীতির চ্যালেঞ্জ তার মুখে বিএনপি এখন পড়েছে জামাত বা ডানপন্থী দেশে চ্যালেঞ্জ কম একই সাথে জামায়াতের একমুখী সাংগঠনিক শৃঙ্খলার অ্যাডভান্টেজ তো রয়েছেই যেটা আবার বিএনপির দুর্বল জুলাই বিপ্লব পরবর্তী বাংলাদেশ তাই নির্বাচনকে ঘিরে আজ এক ঐতিহাসিক মোড়ে দাঁড়িয়ে মধ্যপন্থার উদার নৈতিক রাজনীতি বিএনপি বা গণতান্ত্রিক ধারার দলগুলো একে এগিয়ে নিতে পারবে নাকি এদের এক বন্ধু জামাত বা ডানপন্থী দলগুলোর হাতে যাবে রাজনীতির কর্তৃত্ব পোস্ট দেখুন ভাবুন করুন পোস্টের সাথেই থাকুন